লুকোচুরি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা ভারত মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোমার বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যাবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছেলে কথা আমি বলবো না সে কথা তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অনেক ধন্যবাদ ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওয় টাটা বন্ধুরা